আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন ভোলা। আমার আজকের বিষয় হচ্ছে রিউম্যাটিক আর্থ্রাইটিস কেন হয় এবং রিউম্যাটিক আর্থ্রাইটিস কিভাবে ভালো করা যায়। আসলে আমাদের বডিটা থাকে অ্যালকালাইন, আল্লাহ আমাদের সৃষ্টি করছে বডিটারে অ্যালকালাইন করে, কিন্তু আমরা যে সময় wrong food, GMO food, synthetic food, chemical food খাই, সে সময় আমাদের বডিটা অ্যাসিডিক হয়। আর এই অ্যাসিডিক হওয়ার কারণে আমাদের রিউম্যাটিক আর্থ্রাইটিসটা হয়। আর আমাদের বডিটা পেটের পিএইচ ব্যালেন্সটা কমে যায়। আর পিএইচ ব্যালেন্স কমে গেলে আমাদের বডিটা অ্যাসিডিক হয়, অ্যালকালাইন আর থাকে না। সে সময় আমরা করতে হবে কি, আমরা যেমন যদি কারো কাছে যাই রিউম্যাটিক আর্থ্রাইটিসের জন্য, আমাদের স্টেরয়েড ব্যবহার করে ডাক্তার সাহেব এবং অ্যানালজেসিক দেয় এবং ক্যালসিয়াম দেয়। এটা আসলে হওয়ার কারণ হচ্ছে কি, আমরা যে সময় বডিটা অ্যাসিডিক হয় সে সময় আমাদের বডিতে পুষ্টিগুণগুলা সঠিকভাবে অ্যাবজর্বেশন হয় না। আর এই অ্যাবজর্বেশন না হলে আমাদের কি হয়, যেমন আমাদের পায়খানা হঠাৎ কষা হয়, শক্ত হয়, নরম হয়। যাদের এই পায়খানা কষা, শক্ত, নরম হয় তাদেরই কিন্তু রিউম্যাটিক আর্থ্রাইটিস হয়। এজন্য আমরা করতে হবে কি, বডিটাকে অ্যালকালাইনের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে এবং পেটের পিএইচ লেভেলটা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এজন্য আমরা বাদ দিতে হবে কি কি, আমরা মাছ, মাংস, দুধ, ডিম এগুলা টেম্পোরারি 6 মাসের জন্য বাদ দিতে হবে। আমরা খাবো কি, শুধু শাকসবজি এবং ফ্রুটস খাবো। আর মেন্টাল স্ট্রেস মানে মানসিক প্রশান্তির চর্চা করব। হজম প্রক্রিয়াটার একটু ফিক্সড করব। হজম প্রক্রিয়া যদি আমরা ফিক্সড করি তাহলে আমাদের পায়খানা কষা, শক্ত, নরম এগুলো ঠিক হবে। এবং অ্যালকালাইন আনার জন্য আমরা পিএইচ ব্যালেন্সটা পেটের ঠিক করতে হবে। আমরা বাদ দিব কি, আবারও বলতেছি, মাছ, মাংস, দুধ, ডিম এগুলো টেম্পোরারি বাদ দিতে হবে 6 মাসের জন্য। আর আমরা খাবো কি প্রচুর শাকসবজি, ভেজিটেবল, সালাদ এবং ফ্রুটস। আর মেন্টাল স্ট্রেসটারে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে এবং মানসিক প্রশান্তির চর্চা করতে হবে, যাতে আমাদের পেটের পিএইচ ব্যালেন্সটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং অ্যালকালাইন হয় বডিটা, অ্যাসিডিক যে আর না থাকে। তাহলে ইনশাল্লাহ আমাদের রিউম্যাটিক আর্থ্রাইটিস ইনশাল্লাহ ভালো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আর কোনো চিকিৎসা পরামর্শের জন্য প্রয়োজন মনে করে তাহলে আমার এই চেম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।